আপনারা দেখছেন SR 24x7 news.
আরও দুটো কোম্পানির সঙ্গে কথা চলছে যেখানে ট্রেনিং হবে, ঠিক আছে? সেখানেও একই পারপাস। আমরা ওখানে সবাই ড্রাইভারকে ট্রেনিং করাই, কিন্তু আমরা কাউকে ড্রাইভিং শেখাতে আসি না। সবাই এক একজন বড় বড় ড্রাইভার। অতদিন আমরা চাকরি করছেন যতদিন তারা ড্রাইভিং করছে। আবার এরকমও কিছুদিন আগে আমরা একটা কোম্পানিতে গেলাম, কলকাতা ওয়ান অফ the বড় ফ্লিট, যেখানে তাদের ফিডব্যাক হচ্ছে দিনে যদি 10টা করে ড্রাইভার আসে তাদের সঙ্গে অ্যাসোসিয়েট হতে, মানে 30 to 35% driver reject হয়ে যাচ্ছে।
আপনারা যখন দোকান থেকে জিনিস কেনেন, নিশ্চয়ই অন্য কেউ এসে বলে দেয় না দামটা এত হবে চালের, ডালের, রাইট? সো সিমিলারলি এখানেও কেউ বলে দিচ্ছে না আপনাদের, so obviously it's gonna be fair. আর এই দুটো জিনিস আমাদের, যেটা আমি বললাম, ইউনিক ভ্যালিউ প্রপোজিশনস। আমরা ফ্রিডম অফ চয়েস দিই, আমরা ফেয়ারনেস ড্রাইভ করি। এই দুটোই আমাদের কোম্পানির objective globally, and exactly this is what we are driving in 749 cities globally over the last 10 years. So it is not only about cabs. আমি জানি মোস্ট অফ you আপনারা জানেন যে আমরা cab point A to point B নিয়ে যাই। কিছু আমাদের বন্ধু এখানে যারা রয়েছেন, তারা হয়তো জানেন যে আমরা delivery plus moto also use করি, মানে টু হুইলার্স আমরা অ্যাপের মধ্যে আছে আমাদের। কিন্তু তাছাড়াও ইনড্রাইভ অনেক কিছু করে। ফর এক্সাম্পল, একটা হচ্ছে ডেলিভারি। ডেলিভারি is like, এটার একটা B2B সাইডও রয়েছে, মানে বিজনেসরাও আমাদেরকে ইউজ করতে পারে। ধরুন আপনার একটা বিজনেস রয়েছে, আপনার ডেইলি জিনিস পাঠাতে হয় অল্প অল্প অ্যামাউন্টের, আপনারা ইনড্রাইভ ডেলিভারি ইউজ করতে পারবেন। Outstation connecting cities, Bombay, Pune, Kolkata, Durgapur, Kolkata, Asansol, outstation trips আমরা সাপোর্ট করি। কার্গো ইন্ডিয়াতে আমাদের অলরেডি প্রেজেন্ট রয়েছে, যেখানে বেসিক্যালি এগেন এটা মোস্টলি বিজনেসের জন্য, ইন্ডিভিজুয়ালদের জন্য কাজে লাগে। অ্যাজ ইন্ডিভিজুয়াল সাপোজ আপনি বাড়ি শিফট করছেন, আপনাকে অনেক কিছু জিনিস নিয়ে যেতে হবে, you can book a large truck or a Matador and you can shift your stuff. তো সেটা কার্গোর আন্ডারে পড়ে। প্লাস আমাদের অনেক বিজনেসরাও ইউজ করে for solving their logistics at a daily level, right? Plus we also have services. Services এই মুহূর্তে ইন্ডিয়াতে নেই, বাট অনেক দেশে আমাদের সার্ভিসেস রয়েছে। সার্ভিসেস বেসিক্যালি আমাদের যেটা কারেন্টলি আমরা ড্রাইভার বন্ধুদের জন্য করছি, সেটা সেম জিনিসটা আমরা বাকি সার্ভিস প্রোভাইডারদের জন্য করছি অন্য দেশে। কেউ ধরুন বিউটিশিয়ান, কেউ ধরুন প্লাম্বার, কেউ ধরুন কার্পেন্টার, তাকে আমরা কানেক্ট করছি। এই সার্ভিসেস ভার্টিক্যালটা অন্য দেশে অলরেডি অ্যাক্টিভ রয়েছে, ইন্ডিয়াতে এই মুহূর্তে নেই, but we definitely do this in a number of countries. And finally, I think এটা আপনারা অনেকে দেখেছেন অলরেডি। মা ফ্লাইওভারে কে কে দেখেছেন বড় হোর্ডিংটা? হাত তুলুন তো। আজকে আমরা নিয়ে এসেছি as brand ambassador, extremely loved celebrity, অনেকেই ঘরের ছেলে মনে করেন, রাইট? আর টুয়েলথ ফেল কে কে দেখেছেন? বাহ, fantastic. So all of you know about it. সামনে কেউ দেখেনি টুয়েলথ ফেল মনে হচ্ছে, হাত তোলেনি।
<laughs> Great. So Vikrant ম্যাসিকে আমরা নিয়ে এসেছি and he is also proponent. আপনাদের সাথে দেখা করতে আমি কিছুদিন আগে দিল্লিতে ছিলাম, আমি নিজে ফিল্ডে ছিলাম, দিল্লি রেলওয়ে স্টেশনের সামনে প্রচুর ড্রাইভার বন্ধুদের সাথে দেখা করেছি, কথা বলেছি, তাদের প্রবলেম বোঝার চেষ্টা করেছি। আর এরকম আমরা চেষ্টা করবো to get all of you in this room. একসঙ্গে তো সবাইকে আনা যায় না, অনেকে কাজ করছেন আপনারা আমাদের সাথে, বাট আস্তে আস্তে করে সবাইকে এনে একসঙ্গে আপনাদের কথা শুনে, আমাদের কিছু শেয়ার করে এমন একটা প্ল্যাটফর্ম বানানোর চেষ্টা করব আমরা where both of us are winners, যাতে আপনারাও জেতেন, আমরাও জিতি। As an organization, we want to do that. Believe me, আমরা প্রথম স্লাইডটা মনে আছে, বলেছিলাম যে we are number 2 in the world in terms of download. App download হিসাবে আর ইউজেবিলিটি হিসাবে ওয়ার্ল্ডে নাম্বার 2 আমরা। আমরা চাইলে অনেক ব্যবসা নিয়ে খেলা করতে পারতাম, বাট সেটা না করে আমরা আপনাদের জন্য আর নিজেদের জন্য কোনটা অপটিমাম সেটা করার চেষ্টা করছি। So build this connect. এরকম মিটিং, এরকম আপনাদের সাথে কথাবার্তা আমরা আরো আগে বলতে থাকবো। Meet and greet is just the beginning. অনেক ডিফারেন্ট অ্যাপস নিশ্চয়ই ইউজ করেন, যেগুলো আমিও ইউজ করি, আমরা সবাই ইউজ করি। কিছু ফুড ডেলিভারির জন্য, কিছু ক্যাবের জন্য, রাইট? কিছু কিছু হয়তো গ্রোসারি আনার জন্য আমরা বিভিন্ন অ্যাপ ইউজ করি। এইসব অ্যাপগুলো খুব ভালো কাজ করছে, কিন্তু এদের সবার core motto is solving your problem, solving for your convenience. InDrive কি করে? InDrive, as I said, was built differently. ইনড্রাইভের vision, মোটো হচ্ছে চ্যালেঞ্জিং ইনজাস্টিস। ইনজাস্টিস মানে যেটা লোকের জন্য আমরা মনে করি ঠিক হওয়া উচিত ইন এ সোসাইটি, আমরা সেটাকে আনার চেষ্টা করি। এটা হচ্ছে কোম্পানির objective. Business verticals are built on that, right? So আমাদের দুটো ইম্পর্ট্যান্ট পয়েন্ট রয়েছে, আর এই দুটো পয়েন্টকে হয়তো অনেকে বলবে USPs, unique selling propositions, but আমি বলবো এটা সেলিং প্রপোজিশনস নয়। I would coin is that unique value propositions that we have, UVPs, right? And what are these value propositions? One, we want you to have full control on the price. আমাদের এখানে যারা ড্রাইভার পার্টনার্স ফ্রেন্ডস রয়েছেন তারা জানে, আর অলসো যারা আমাদের রাইডার্স রয়েছেন, যারা আমাদের প্যাসেঞ্জার্স ইউজ করেন, জানে যে ইনড্রাইভ কোনো রকমভাবে অ্যাপের প্রাইসকে ইনফ্লুয়েন্স করে না। আমরা কখনো বলে দিই না যে আজকে বৃষ্টি হচ্ছে বলে সার্জ 5x, আমরা কখনো বলে দিই না যে আজকে বন্ধ আছে বলে সার্জ 10x। আমরা বলে দিই না, because এটা আপনাদের জন্য ঠিক নয়, প্যাসেঞ্জারের জন্য ঠিক নয়। আমি যদি প্রাইস প্রচণ্ড কম রাখি সেটা আপনাদের জন্য ভুল, আমি যদি খুব প্রাইস বাড়িয়ে রাখি সেটা প্যাসেঞ্জারের জন্য ভুল। So we solve for injustice. যেটা করার সেটা, যেটা ঠিক করার সেটা করি। আমরা বিশ্বাস করি যে দুটো মানুষ যথেষ্ট বুদ্ধি রাখে নিজেদের মধ্যে এগ্রিমেন্ট আনার জন্য। দুটো মানুষ অবভিয়াসলি যথেষ্ট রকম ওয়াকিবহল থাকে এনি পয়েন্টে যে তারা নিজেদের মধ্যে আলোচনা করে একটা রাইট প্রাইসে এসে সেই ট্রিপটাকে ফুলফিল করতে পারে, right? So that is exactly what InDrive does. We basically allow two people to negotiate and arrive at a price which is suitable for both of you to take the ride, right? So now that means you have full freedom.
আপনাদের যেটা খুব একটা মানুষের জন্য যেটা খুব ইম্পর্টেন্ট হচ্ছে freedom of choice. We give you that freedom of choice. You can choose as a driver partner. আমাদের পার্টনাররা কোনো প্রাইস যদি পছন্দ না করেন, ওনারা বলতে পারেন, they have all the right to say আমি রাইডটা নেবো না। তার জন্য আমরা তাদেরকে পেনালাইজ করি না। Also on the customer side, কোনো প্যাসেঞ্জার যদি মনে করে এই যে ড্রাইভার পার্টনার রাইডটা দিয়েছে আমাদের, এটার দাম অনেক বেশি, এটা আমি নেবো না, he has all the right to reject that. So the freedom is with you, right, and it is not with the app. App বলে দেবে না, আপনারা আপনারা ডিসাইড করবেন।
টিপিক্যালি আমরা দেখেছি অ্যাপরা কী করে, তারা বলে দেয় যে কোন প্রাইসে ড্রাইভার পার্টনারকে যেতে হবে আর কোন প্রাইসে আপনাকে ক্যাবটা নিতে হবে। সেটা আপনার পছন্দ হোক না হোক, আপনার যদি যেতে হয় ওই প্রাইসটাই আপনাকে পে করতে হবে। আমরা ওই ফিলোসফিটাকেই ব্রেক করতে চাইছি যে দুটো মানুষ যথেষ্ট বুদ্ধিমান তাদের নিজেদের নেগোসিয়েশন করে নেওয়ার জন্য, ঠিক প্রাইস ডিসাইড করার জন্য। আমরা যে প্ল্যাটফর্মটা দেবো সেখানে ড্রাইভার পার্টনারও যেন মনে করে যে প্রাইসটা ঠিক যেটা আমি পাচ্ছি, আর প্যাসেঞ্জারও যত মনে করে যে প্রাইসটা আমি দিচ্ছি সেটা ঠিক, right? At any point of time that needs to be maintained. তো ওই জন্যই আমরা বলছি যে অ্যাপ কি নেই, মানে অ্যাপ বলে দেবে না, আপ কি চলেগি, মানে আপনি ডিসাইড করবেন যে প্রাইসটা কী হবে। That is objective. যে প্রাইসটা আপনাকে দেখানো হয় it's a fair market price. ওই ফেয়ার মার্কেট প্রাইসটাকে আপনি তখনই নেগোশিয়েট করে উপরে নিচে করতে পারবেন। উপরে কেন বলছি, আপনি ভাববেন যে প্রাইস কেন বাড়াবো, আপনি নিচে করতে পারবেন নেগোশিয়েট করার জন্য। ড্রাইভারের যদি মনে হয় সে অ্যাকসেপ্ট করবে, না হলে করবে না। বাট আপনি ধরুন আপনার কাছে কখনো ওরকম সময় আমাদের জীবনে আসে যখন আমাদের কাছে টাকার থেকে সময়ের ভ্যালু বেশি হয়ে যায়। হয়তো আপনাকে হসপিটালে যেতে হবে বা একটা কর্পোরেটের মিটিংয়ে যেতে হবে, রাইট? তখন আপনার মনে হয় যে 200 টাকার ফেয়ারটা আমি 300 টাকা করে দিলেও it's okay, কিন্তু আমি গাড়িটা এক্ষুনি চাই। আপনি যদি প্রাইস বাড়ান আপনি ইমিডিয়েটলি ক্যাবস পেয়ে যাবেন, যদি অন্য অ্যাপেও ক্যাব অ্যাভেলেবেল না থাকে, কারণ ড্রাইভার পার্টনারও জানছে আমি বেশি পয়সা পাবো এই ট্রিপটা নিলে। সো এইটা তো দুজনেরই বেনিফিট, রাইট? আপনি কতটা পে করতে চাইছেন আর কতটা ড্রাইভার পার্টনার যেতে চাইছে। সো এই নেগোসিয়েশনটা আগে হয়, গাড়ি আসার পরে কোনো রকম কথা তর্ক বিতর্ক যাওয়ার প্রয়োজন নেই। প্রাইস ডিসাইডেড আগে থাকে, ওই প্রাইসটাই আপনি পে করে নেমে যাবেন। আর আমাদের পেমেন্টটাও ডিরেক্টলি ড্রাইভার পার্টনারকে করা হয়। So from the social strata they come from, ওনাদের হাতে ইমিডিয়েটলি ক্যাশ চলে এলে ওনাদেরও সুবিধা হয়।
আপনাদের যে এই নতুন চিন্তা ভাবনা, মানে যেটা অন্য কারণে, সেটা সেই চিন্তা ভাবনাটায় আপনারা আমাদের ইন্ডিয়া কতটা সাকসেসফুল হয়েছে?
Sure, very successful. India is a country by definition যারা নেগোশিয়েট করতে ভালোবাসে, যারা সবাই মনে করে যে আপনি দেখুন সেটা not specific to Kolkata, আপনি দিল্লিতে যাবেন, দিল্লির মার্কেটে যাবেন, আপনি বম্বেতে যাবেন, সবাই নেগোশিয়েট করতে ভালোবাসে। India is a country where people negotiate. So এই জিনিসটা অ্যাবসলিউটলি তাদের সাথে it's very close to their heart. তো এর আগে যত রকম অ্যাপ ইউজ হয়েছে ওনারা দেখেছেন যে তাদের কোনো সে নেই, they just have to pay what is being told. But এখানে in this case they have a say which they love.
অ্যাজ আ প্যাসেঞ্জার আমি যদি আমার প্রাইস ডিসাইড করতে পারি, আমার যদি একটা সে থাকে, সেটা যদি আমার 50 টাকা বা 30 টাকা মার্কেট ভ্যালুর থেকে দাম কমায়, I feel I have won it. And driver পার্টনারের জন্য সিমিলার, সে যদি মনে করে আমি আগে এই রাইডটা নিলে 200 পেতাম, এখন 230 পাচ্ছি, he also feels that I am winning. So it's very successful in the country. Reason being, আমরা অলরেডি 12টা সিটিতে অ্যাক্টিভ হয়ে গেছি আর আমাদের এক্সপ্যানশন প্ল্যানও রেডি রয়েছে। আমরা মাল্টিপল সিটিজে খুব শিগগিরই অপারেট।
ইনড্রাইভে কতটা সেফটি রয়েছে?
সেফটি দেখুন, এই মুহূর্তে সেফটি নিয়ে অনেকগুলো আমরা ক্যাম্পেইন করছি। From the driver side, driver safety training চলছে, যেটা আপনি এক্ষুনি দেখতে পেলেন। অন the passenger side আমরা অ্যাপে অনেকগুলো ইমপ্রুভমেন্ট করছি। আপনি খুব শিগগিরই কিছু কিছু প্রোডাক্ট রোল আউট দেখতে পারবেন, যেখানে প্রোডাক্টের মধ্যেই আপনি অ্যাপের মধ্যেই দেখতে পাবেন যে সেফটি ফিচার্স এনহ্যান্স করা হচ্ছে। App is absolutely safe, আপনার ডেটা প্রিভেসি নিয়ে কোনো সমস্যা নেই। বাট ইনফ্যাক্ট আমাদের যে সেফটি বাটন, যেটা SOS button, সেটাকেও এনহ্যান্স করা হয়েছে। ডিরেক্টলি আপনি পুলিশের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন in case of an emergency. আমরা আরও প্রোডাক্ট ফিচার্স আনছি। So safety is an ongoing process. কেউ কখনো বলতে পারবে না সেফটি আমি ক্র্যাক করে ফেলেছি, but safety is an ongoing process and we'll keep doing it to ensure both sides of the market place are safe. আপনি যে সেফটি বাটনটার কথা বলছেন, এটা ফিজিক্যাল সেফটি বাটন যেটা গাড়িতে থাকে, রাইট? আমি বলছি আমাদের অ্যাপের ভেতরে যে সেফটি বাটনটা রয়েছে, ওটা ইমিডিয়েটলি আপনাকে পুলিশের সাথে কন্ট্যাক্ট করাবে। The physical safety বাটনটা নিয়ে আমরা এই মুহূর্তে কমেন্ট করবো না, but because it is generic, এটা কোনো অ্যাপ স্পেসিফিক নয়, রাইট? কিন্তু আমাদের অ্যাপের ভেতরে যেটা SOS রয়েছে, ওখানের থ্রুতে যদি আপনি পুলিশকে কন্ট্যাক্ট করেন, আপনি ইমিডিয়েটলি লোকাল পুলিশের থ্রুতে আপনি কথা বলতে পারবেন। দেখুন, সার্জ প্রাইসিংটা আমরা কাস্টমার সাইড থেকে যেভাবে দেখি, ড্রাইভাররা কিন্তু সেভাবে দেখে না। আপনি এখানে অনেক ড্রাইভার পার্টনার রয়েছে, কাউকে জিজ্ঞেস করে দেখতে পারেন, যখন সার্জ প্রাইসিং হয় আপনি কত টাকা পান। দেখবেন নর্মাল সার্জ আর নর্মাল প্রাইসিং আর সার্জ প্রাইসিংয়ের ভেতরে উনি যে টাকাটা পাচ্ছেন, ওটার ডিফারেন্স খুব কম হয়। সো আর তার ওই মুহূর্তে দাঁড়িয়ে সাপ্লাই এত এগ্রিগেট হয়ে যায় যে ওনারা অ্যাকচুয়ালি কেউ ফেয়ার প্রাইস পান না। তো ওই মুহূর্তে দাঁড়িয়ে আপনি যদি জিজ্ঞেস করেন, সার্জ প্রাইসিং is good মনে হয় দেখে, কারণ কাস্টমার্সের প্রবলেম হলে ড্রাইভার পার্টনার বেশি টাকা পাচ্ছে, but actually end of the day সেটা হয় না, because ওই মুহূর্তে পার্সেন্টেজ কমিশন অনেক সময় ডাইনামিক হয়ে যেতে পারে, right? For us it's same. আমরা যে একটা অল্প ছোট্ট কমিশন চার্জ করি, it's a same. Driver পার্টনাররা অনেকটা কম টাকা আমাদের অ্যাপের থ্রুতে দিতে হয়, রাইট, আমাদেরকে অ্যাজ কমিশন। তো সেইখান থেকে they save a lot of money anyway. So ওনাদের জন্য এটা অনেকটা বেশি লুক্রেটিভ হয়ে যায় any point in time.
Sir, কলকাতায় এই মুহূর্তে আপনাদের কত গাড়ি চলছে?
I think কলকাতাতে we have more than 20,000 cabs live, আর আমরা আরও বাড়াচ্ছি ফ্লিট। ভালো, আমি ওটাই বলছিলাম আগের জনকেও যে আমাদের 12টা সিটি লাইভ, তার ভেতরে আমাদের বেস্ট পারফর্মিং সিটি হচ্ছে কলকাতা। Lot of inDrive live love here, people are enjoying taking the ride with us. আমার মনে হয় ingrained in the Bengalis, they love to negotiate. ওনারা একটুখানি দর করে জিনিস কিনতে ভালোবাসেন। প্রচুর কান্ট্রিতে we are doing pretty well. South এশিয়াতে আপনি যদি দেখেন, আমাদের বাংলাদেশের বিজনেস is doing well, পাকিস্তানে we are doing well, globally আমাদের ল্যাটামে we are doing well. So across globally all the cities more or less there are stable markets. ইন্ডিয়াতে আমরা এসেছি, it's been 2 years now, we are trying to expand.
All over ইন্ডিয়াতে কতগুলো গাড়ি আপনাদের মোটামুটি চলছে?
ওই ডেটাটা আমি এই মুহূর্তে বলতে প্রেফার করবো না। <laughs>